কলকাতা কেন্দ্রিক তৎপরতা বাড়াচ্ছে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতাদের আনাগোনা, দিল্লিতে হাসিনা। এবং সর্বশেষ জানাবো দর কষাকষিতে কে এগিয়ে, বিএনপি না এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কলকাতা কেন্দ্রিক তৎপরতা বাড়াচ্ছে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতাদের আনাগোনা, দিল্লিতে হাসিনা। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর Bangladesh আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা দেশ ছাড়েন বা আত্মগোপনে যান। সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, সাম্প্রতিক মাসগুলোতে তাদের কলকাতা কেন্দ্রিক আনাগোনা ও সমন্বয় বেড়েছে। দলের প্রধান শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, এমনটিও ওই সূত্রগুলোর দাবি। তবে 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর Bangladesh আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা দেশ ছাড়েন বা আত্মগোপনে যান। সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, সাম্প্রতিক মাসগুলোতে তাদের কলকাতা কেন্দ্রিক আনাগোনা ও সমন্বয় বেড়েছে। দলের প্রধান শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, এমনটিও ওই সূত্রগুলোর দাবি। তবে 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর Bangladesh আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা দেশ ছাড়েন বা আত্মগোপনে যান। সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, সাম্প্রতিক মাসগুলোতে তাদের কলকাতা কেন্দ্রিক আনাগোনা ও সমন্বয় বেড়েছে। দলের প্রধান শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, এমনটিও ওই সূত্রগুলোর দাবি। তবে ক্ষমতাচ্যুতির পর দলের কেন্দ্র থেকে মাঠ পর্যায় পর্যন্ত সব স্তরে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সংগঠিত যোগাযোগ ছিন্ন হয়ে পড়ে। বহু নেতা বিদেশে গেছেন, কেউ আবার দেশের ভেতরে থেকেই আড়ালে থাকছেন। পরিস্থিতি স্থিতিশীল হওয়ার অপেক্ষা এবং দলীয় যোগাযোগ টিকিয়ে রাখতে কলকাতা ধীরে ধীরে নিরাপদ মিলনস্থল হিসেবে উঠে এসেছে আওয়ামী লীগ নেতাদের জন্য, এমনটাই জানায় সূত্রগুলো। কারা কোথায়? দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম ও মাহবুবুল আলম হানিফ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাংগঠনিক সম্পাদক Mirza Azam, advocate Afzal Hossain, SM Kamal Hossain সহ আরও কয়েকজন কেন্দ্রীয় নেতা কলকাতায় অবস্থান করছেন, এমন অভিযোগও দাবি রয়েছে। সহযোগী সংগঠনের কয়েকজন নেতা যেমন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কামরুল হাসান রিপন, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও কলকাতায় আছেন বলেও সূত্রের ভাষ্য। উপরের তথ্যসমূহ সংশ্লিষ্ট সূত্রের দাবি নির্ভর প্রতিবেদনের সময় পর্যন্ত স্বতন্ত্রভাবে নিশ্চিত করা যায়নি। কি হচ্ছে কলকাতায়? সূত্রমতে দলীয় প্রধানের দিক নির্দেশনা ধরে দেশ বিদেশে ছড়িয়ে থাকা নেতাদের সাথে সমন্বয় হচ্ছে। কলকাতার ইডেন গার্ডেন্সের আশেপাশে অনানুষ্ঠানিক বৈঠক আড্ডায় দলীয় করণীয়, সংগঠনের ভবিষ্যৎ ও দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। কখনো শীর্ষ নেতারা, কখনো মধ্যম সারির নেতারাও এসব জমায়েতে যোগ দেন।
দলের ভেতরের যোগাযোগের বড় অংশই ব্যক্তিগত নেটওয়ার্ক ও ডিজিটাল মাধ্যমে হয়, এমনটাই শোনা যায়। পার্টি অফিসে গুঞ্জন। কলকাতায় আওয়ামী লীগের আনুষ্ঠানিক কোনো পার্টি অফিস খোলা হয়েছে এমন গুঞ্জন থাকলেও সংশ্লিষ্টদের মতে বিষয়টি সত্য নয়। বিদেশের মাটিতে দলীয় অফিস খোলায় কূটনৈতিক ও আইনি জটিলতা থাকায় নেতারা ব্যক্তিগত জায়গা বা নিরপেক্ষ স্থানে দেখা সাক্ষাতে সীমাবদ্ধ থাকছেন বলে সূত্রের ব্যাখ্যা। আগস্টকে ঘিরে সমন্বয়। আগস্টকে শোকের মাস ধরা হয় আওয়ামী লীগের রাজনীতিতে। সূত্র বলছে, গত জুলাই দিল্লিতে দলের প্রধানের সাথে কয়েকজন সিনিয়র নেতার বৈঠকে আগস্টের কর্মসূচি নিয়ে আলোচনা হয়। পরে সাংগঠনিক দায়িত্বপ্রাপ্তরা দেশে অবস্থানরত নেতাদের কাছে বার্তা পৌঁছে দেন এবং বিভিন্ন স্থানে কর্মসূচি পালনের চেষ্টা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মাঝে দিক নির্দেশনামূলক বার্তাও আসে, এমন দাবিও রয়েছে। কেন কলকাতা? বিশ্লেষকদের মতে কলকাতায় আওয়ামী লীগ নেতারা সমবেত হওয়ার পেছনে নানা কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হল ভৌগোলিক সান্নিধ্য ও প্রবেশপথ। বেনাপোল, পেট্রাপোল স্থল সীমান্ত পথ হওয়ায় দ্রুত যাতায়াত তুলনায় সহজ। ভাষা, সংস্কৃতি। ভাষা ও সামাজিক পরিবেশ কাছাকাছি হওয়ায় অবস্থান ও যোগাযোগ সুবিধাজনক। ডায়াসপোরা নেটওয়ার্ক, চিকিৎসা, শিক্ষা, ব্যবসায়িক কারণে বাংলাদেশের যাতায়াত পুরনো অনানুষ্ঠানিক সমাবেশের আড়ালে রাখাও সেখানে তুলনামূলক সহজ। অসুবিধা, বিদেশে প্রকাশ্য রাজনৈতিক তৎপরতা আইনি ও কূটনৈতিক সংবেদনশীলতা সৃষ্টি করতে পারে, তাই বেশিরভাগ কার্যক্রম ব্যক্তিগত পরিসরে সীমিত রাখার সম্ভাবনা বেশি। বিশেষজ্ঞদের মত, রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি নয়াদিগন্তকে বলেন, কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে, এটা গুজব নির্ভর। কলকাতায় যারা আছেন তাদের আনাগোনা মূলত ব্যক্তিগত সমাবেশের মতো, একে পার্টি অফিস বলা যায় না। অনেকটা ক্লাব ধাঁচের আড্ডা, যেখানে সুখ দুঃখ ও রাজনীতি নিয়ে কথা হয়, এটাই বাস্তবতা। কলকাতা কেন্দ্রিক আনাগোনা বাড়লেও তা কতটা সংগঠিত দলীয় তৎপরতা সে বিষয়ে এখনও স্পষ্টতা নেই। গুঞ্জন, দাবি, অভিযোগের ভেতরে চলছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের সমন্বয় চেষ্টা, এমনটাই বলছে সংশ্লিষ্ট মহল। দর কষাকষিতে কে এগিয়ে, বিএনপি না এনসিপি? পুরনো রাজনীতিকদের সম্পর্কে একটি অভিযোগ আছে, তারা মাঠে কর্মীদের মন চাঙ্গা করতে যত গরম কথাই বলুন না কেন ভেতরে ভেতরে আপোষের জন্য প্রস্তুত থাকেন। স্বাধীনতার পর দুই সামরিক শাসকের আমলে এটি বেশি দেখা গেছে। মাঠে গরম বক্তৃতার মাধ্যমে সরকারকে এই বার্তাই দিতে চান যে তাদের পেছনে বিপুল জনসমর্থন আছে, কোনোভাবে অগ্রাহ্য করা যাবে না। সম্প্রতি এনসিপি নেতাদের কঠিন কথাবার্তা শুনেও মনে হচ্ছে যা তারা মাঠে বলছেন তা আসল কথা নয়। আসল কথা হলো দর কষাকষি, অর্থাৎ নতুনেরা পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়েছেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যেদিন মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে জানিয়ে দিলেন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে আমরা প্রস্তুত, নির্বাচনের সময়সীমা ঘোষণা করে দিয়েছি, সেদিনই ঢাকায় জাতীয় নাগরিক পার্টির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এটি অন্তর্বর্তী সরকার ও সরকার প্রধানকে সরাসরি চ্যালেঞ্জ। একজন রাজনীতিক যত ক্ষমতাধরী হন তিনি বলতে পারেন না নির্বাচন হবে না, বরং তিনি বলতে পারেন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে সরকারকে কি কি করতে হবে। সরকার সেই দাবি দাওয়া পূরণ না করলে তারা নির্বাচন বর্জনেরও ঘোষণা দিতে পারেন। আর যদি এটা দর কষাকষির অংশ হয়ে থাকে তাহলে আপত্তির কিছু নেই। সরকারের কাছে দাবি দাওয়া আদায় করার জন্য রাজনীতিকরা অনেক কিছুই করে থাকে। এনসিপির নেতা হয়তো তারই ধারাবাহিকতা রক্ষা করেছেন। যেই যুব সম্মেলনে নাসিরুদ্দিন পাটোয়ারি সরকারকে চরমপত্র দিলেন, সেই সম্মেলনে এনসিপি প্রধান নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাড় দিলেও জুলাই সনদে কোনো ছাড় দেয়া হবে না। প্রথম আলোর প্রতিবেদন থেকে জানা যায়, ৫ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন তা নিয়ে মনক্ষুণ্ণ হলেও কড়া প্রতিক্রিয়া দেখায়নি জাতীয় নাগরিক পার্টি। তবে জুলাই জাতীয় সনদ নিয়ে তারা দৃঢ় অবস্থান নিয়েছে। এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে এনসিপি ছাড় দিতে রাজি নয়। এনসিপির নেতারা বলেছেন, জুলাই সনদের বিষয়টি সুরাহা হওয়ার পর তারা নির্বাচনমুখী কার্যক্রমে মনোযোগ দেবেন। এনসিপি মনে করে জুলাই ঘোষণাপত্র, নির্বাচনের সময় নির্ধারণ সহ বিভিন্ন বিষয়ে বিএনপির চাওয়াকেই প্রাধান্য দিয়েছে সরকার। এখন জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টি নিশ্চিত করার ক্ষেত্রে বিএনপি যাতে বাধা না হয়ে দাঁড়ায় সেই জন্য দলটির ওপর রাজনৈতিক চাপ তৈরি করতে চায় এনসিপি। সংস্কার ও বিচার কাজ শেষ করেই নির্বাচন হতে হবে বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা। অবশ্য তার এই বক্তব্য ব্যক্তিগত না দলীয় পরিষ্কার নয়। জামায়াতের মতো এনসিপিও আনুপাতিক ভোটের কথা বললেও সারা দেশে জুলাই পদযাত্রা কর্মসূচির সময় নিজেদের সম্ভাব্য প্রার্থীর নামও ঘোষণা করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কিছুটা বেকায়দায় থাকা এনসিপির নেতাকর্মীদের মনোভাব চাঙা করতে কিংবা অন্যান্য দলের সঙ্গে দর কষাকষি বাড়াতেও তারা এই কৌশল নিতে পারে। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, এগুলো এক এক দলের রাজনৈতিক অবস্থান। প্রতিটি দলই নির্বাচনী দৌড়ে আছে, এজন্য তারা পরস্পরকে চাপে রাখবে, এমনকি সরকারকেও চাপে রাখবে, এটাই স্বাভাবিক। তিনি বলেন, আজকে এনসিপি যদি মনে করত তারা নির্বাচন করে ৩০০ আসনের মধ্যে ১৬০ আসন পাবে, তারা পিআরের পক্ষে বলতে পারত না। আবার বিএনপি যদি মনে করত তারা ৭০ আসন পাবে, তারা পিআরের পক্ষে বলতো। আসলে ভোটের হিসাব নিকাশে রাজনৈতিক দলের নির্বাচনী কৌশল নির্ধারিত হয়। এনসিপির নির্বাচনে যাওয়ার ক্ষেত্রে আরেকটি সমস্যা হলো দলটি এখনও নিবন্ধন পায়নি। প্রধান উপদেষ্টা ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে জানিয়েছিলেন। নির্বাচনের প্রস্তুতি নিতে তার দপ্তর থেকে নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে। এবারের নির্বাচনী মাঠে আওয়ামী লীগ থাকছে না, সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। সেক্ষেত্রে ভোটের মাঠে বিএনপির প্রতিদ্বন্দ্বী কে হবে? ধারণা করা হচ্ছে জামায়াতই হবে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী। ফলে এই দুই দলের মধ্যে নির্বাচনী সমঝোতা হওয়ার সম্ভাবনা ক্ষীণ।
জামায়াত ইতিমধ্যে 300 আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে এবং প্রচারও চালাচ্ছে। অন্যান্য ইসলামী দলের সঙ্গে জামায়াত নির্বাচনী সমঝোতা বা আসন ভাগাভাগি করতে পারে। এনসিপি সেই সমঝোতায় নিজেকে যুক্ত করবে না এককভাবে ভোট করবে তা পরিষ্কার নয়। এনসিপির রাজনীতি যারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তারা বলেছেন, যে দলের সঙ্গে রাজনৈতিক সমঝোতা লাভজনক হবে সেই দলের সঙ্গেই তারা যাবে। দাবি দেওয়ার বিষয়ে জামায়াতের সঙ্গে যত মিল থাকুক না কেন এনসিপি নিজেকে মধ্যপন্থী দলই মনে করে। সেক্ষেত্রে জামায়াত ইসলামী বা অন্য কোনো ইসলামী দলের সঙ্গে সখ্য করলে তাদের লাভ ক্ষতির বিষয়টিও বিবেচনায় থাকবে। জামায়াত, এনসিপি সহ বেশ কিছু দল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে এলেও আগামী নির্বাচনে এটি সম্ভব নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।